ভোটে জিতেই হিরণকে নিয়ে খোঁচা মেরে পোস্ট করলেন দেব। এদিকে দিদি নাম্বার ওয়ানের সুযোগ করে দেওয়ার লোভ দেখিয়ে ভোটে জিতেছেন রচনা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের ঘাটাল কেন্দ্র থেকে জয়ী হয়ে হ্যাটট্রিক করেছেন টালিউড অভিনেতা দেব। বিজেপি সমর্থিত আরেক অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে 1,82,868 ভোটে হারিয়েছেন তৃণমূলের প্রতীকে নির্বাচন করা এই তারকা। ভোটে জিতেই তার সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেছেন দেব। সেখানে হিরণকে কিছুটা খোঁচা মেরে বলেছেন, আমি বলেছিলাম ভালোবাসা দিয়েও জেতা যায়। ধন্যবাদ জানাই ঘাটাল লোকসভার মানুষকে ভালোবাসাকে সমর্থন করার জন্য। আমাদের দলের সব নেতা ও কর্মীদের ধন্যবাদ। এই জয় আপনাদের জয়। মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ জানিয়েছে দেব। এদিকে হুগলিতে জয়ী হয়েছেন তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। বিজেপির লকেট চট্টোপাধ্যায়কে 51,654 ভোটে হারিয়েছেন তিনি। দিদি নাম্বার ওয়ান রিয়েলিটি শোয়ের মাধ্যমে সবার ঘরে অনেক আগেই পৌঁছে গিয়েছিলেন রচনা ব্যানার্জি। তবে এই দিদি নাম্বার ওয়ান নিয়েই শুরু হয়েছে বিতর্ক। লকেট চট্টোপাধ্যায় দাবি করেছেন, দিদি নাম্বার ওয়ানের সুযোগ করে দেওয়ার লোভ দেখিয়ে ভোটে জিতেছেন রচনা ব্যানার্জি। তবে রচনা ব্যানার্জি জানিয়েছেন, তার বিরুদ্ধে এই সব কিছু প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এগুলো সবই মিথ্যা। মানুষ তাকে ভালোবেসেই ভোট দিয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের আরও অনেক তারকাই জিতেছেন ভোটে। যাদবপুর থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে জিতেছেন সায়নী ঘোষ। মেদিনীপুর থেকে জিতেছেন জুন মালিয়া।